পুজোর আগেই তো মানে ফ্লোরে পুজোর আমেজ, বলো কি চলছে?
পুজো শুটিং চলছে, আর পুজো তো ফ্লোরে আমাদের শুরু হয়ে গেছে, মা দুর্গাকে আমরা দেখে ফেলেছি। সো আমাদের মধ্যে ওই ফেস্টিভ্যাল, যে ফেস্টিভ সিজন, ওটা অলরেডি চালু হয়ে গেছে। তবে ধামাকেদার কিছু সিনস হতে চলেছে, যেটা আজ থেকে শুরু হবে। আজ আমাদের পঞ্চমী। Let's see.
আর হৃদান কিছু বলো।
এটাই বলবো যে পুজো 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 প্রেমের গন্ধ নেমেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
গল্প জমেছে।
দেখতে থাকুন diamond didi zindabad, এরকমই প্রেমের গল্প দেখতে থাকুন।
হৃদান তো সবসময় ডায়মন্ডকে কমপ্লিমেন্ট দেয়, কিন্তু আজকে diamond প্রথমবার হৃদানকে কমপ্লিমেন্ট দিল, কি ব্লাশ করছে হৃদান, একটু বলো কেমন লাগলো শুনে প্রথমবার?
হুম, এটা তুই আগের দিনও বলেছিস, এটা তুই ব্লাশ করছিস কেন কোনো একটা কারণে? হ্যাঁ মনে পড়লো, এবার বল বল কিছু বল।
তোকে জিজ্ঞেস করলে, আমাকে না।
হ্যাঁ রিল, হ্যাঁ তোমায় করেছি।
আমাকে জিজ্ঞেস করলো না, ও আমায় মানে অন ক্যামেরা হয়তো প্রশংসা কমই করে, বাট এর আগেও অনেকবার করেছে, যখনই ওর মনে হয় যে করা দরকার বা আয়ানকে সত্যি আয়ানকে সত্যি ভালো লাগছে।
করা দরকার।
আমাকে যেরকম বলেছে, এই বা একটু আগেই তোমাদের বলছিলাম যে এই ফর্মাল ড্রেস একদিন আমার একটা লুক হয়েছিল রিদানের অফিস থেকে ফিরছে, আমি আমি না মেকআপ রুমে আমার একটা পার্সোনাল চশমা আছে, তো সেটা পরে বসে আমি সিন পড়ছিলাম বা কিছু করছিলাম, ও ঢুকে দিন বললো তোকে খুব ভালো লাগছে, অ্যাট্রাকটিভ লাগছে, তো সেটাও একটা ছিল।
এই একটা টপিক পেলো।
এরকম অনেকবার করেছে, মানে ও আমাকে মানে কি বলবো প্রশংসা করেছে। এই প্রথম না, হ্যাঁ অন ক্যামেরা হয়তো এই প্রথম। কি করবে পুজো তো, মানে একটা হ্যান্ডসাম ছেলে এরকম।
না পুজো না রে, তুই আমাকে খাওয়াবি তাই। পুজো তো একটু কিছু দিবি
ও
মানে কমপ্লিমেন্ট আমাদের ট্যান্ট্রামকে দেখায়।
ফিবি তাই।
ট্যান্ট্রাম দেখায়নি, দেখাস দেখা।
এ বাদ। আচ্ছা আচ্ছা,
ও এরকম এরকম লাফালাফি করে, ও খাই খাই করে কিন্তু খেতে আর পারে না, মানে একটা ফাইভ স্টার হয়তো হাফ খাবে।
এটা তো প্রথমবার বললি, প্রত্যেকটা ইন্টারভিউতে বলিস আমি খুব খাই।
খাই খাই করে, আমি তো বলি খুব খাস, মানে ও হয়তো অর্ডার করে দেবে প্রচুর টাকার জিনিস, তারপর নিজে আর টানতে পারবে না, এটা ওর মধ্যে আছে। বাট
এবার বলো অনস্ক্রিন বউকে তোমার এখন কেমন লাগছে? একদম পুজোর লুকে সেজেছে,
তোমরা বলো তোমাদের কেমন লাগছে? দাঁতটাকে
তুমি তোমার বলাটাই তো আলাদা।
এই নিয়ে যে কতবার ওকে জিজ্ঞেস করা হলো।
এই যদি ওর অরিজিনাল নখ হতো না, আমি দাঁত দিয়ে কেটে দিতাম যাতে নজর না লেগে যায়, এত সুন্দর লাগে।
এই মণিমালা দিয়ে দিয়েছে জানিস, এরকম করে আমি
মণিমালা দি মানে আমাদের
বিয়ের পরে প্রেম কতটা জমলো,
আমাদের এই ক্রিয়েটিভ।
বিয়ের পরে প্রেম তো বিয়ের মানে হৃদান ডায়মন্ডের ক্ষেত্রে বলবো প্রেম এখনো সেরকম ভাবে জমে ওঠেনি,
প্রেম কতটা জমলো দুজনে?
আমি বলছি ও কখনোই স্বীকার করবে না, বাট হৃদান ডায়মন্ডকে অল্প অল্প ভালোবেসে ফেলেছে, যেটা হৃদান বুঝতে পারছে না।
তো স্বীকার করবে না। আমি এটাই বলতাম যে অবভিয়াসলি হৃদান
আয়ান হয়ে বলতিস হৃদানের গল্পটা, আয়ান হয়ে বলতিস না, তুই এটা বলতিস না, তুই বলতিস যে হয়নি, এখনো হয়নি বন্ধুত্বের প্রেম।
আয়ান বলতাম তো, হ্যাঁ হৃদান বুঝতে পারছে না যে ডায়মন্ডকে আমি সিন করছি, আমি জানি না, শাড়ি এনে দিলাম, দেবীকে বললাম দাঁড়াও আমার ডায়মন্ডের সঙ্গে ইম্পর্টেন্ট কথা আছে, তারপরেও আমি করছি না।
তুই বল, তুই স্বীকার করবি না, তুই তারপর এখনই গিয়ে আমি দেখবো যে দেবীকে একটা সালোয়ার গিফট করে এসেছিস, দেখবো এরকম সাপোজ
এসছে সিন আমি জানি না ওরকম। ও
তো এই খুনসুটি কি সারাদিনই চলে?
ধর না সিন এলে তুই বানাবি।
এই খুনসুটি আমাদের ভোরবেলা থেকে রাত অব্দি চলে, যখনই আমরা দুজন সামনাসামনি থাকি, ফোনে থাকি।
আর শুধু যখন সামনাসামনি নাও থাকি এবার পিঞ্চ করেই যাই করেই যাই, কোনো কথা পিঞ্চ ছাড়া তো হয়ই না।
মানে যখনই থাকি আমরা দুজন থাকলে এটাই হতে থাকে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ইউনিটের সবাই, আমাদের দুজন, তুই করিস না হচ্ছে ও সাইলেন্টলি করে, আমি একটু জোরে করে দিই, আর আমি একটু অন্যরকম ভাবে করি, গান ফান গিয়ে ওকে পেছনে লাগি, আর ও না ডিরেক্ট নাম দিয়ে করে যেগুলো।
খুব খারাপ, খুব খারাপ।
মারপিট কি হয়? মানে চুলের মুঠি ধরে নাড়িয়ে দেওয়া হয়?
হ্যাঁ প্রচুর প্রচুর, তোমরা তো প্রচুর পেয়েছো এই কন্টেন্টটা। আজকে আর আশকা মানে ওকে আর ওই কি বলে আগুনে কেরোসিন দিও
না না আমি আজকে করবো
ও কি তোমাকে
না,
না, না না আজকে করা যাবে না।
প্রভোক করছে? এরকম বলে কি প্রভোকটা করে?
আমি চুলটা না আমার নিজের, এবার বারবার কার্লস
না অ্যাকচুয়ালি লুকে আছে তো,
ও
করতে হয় তো, সো কার্লস তো।
ওর আজকে অনেক চাপ যাচ্ছে এমনি এই সব জন্য।
দাম্পত্যের তো প্রেম তো জমে উঠেছে, কিন্তু এবার বাস্তবে পুজোতে কে কার সাথে ঘুরতে বেরোচ্ছে একটু বলো।
কে কার সঙ্গে?
কে কার সাথে, এ কেমন কোশ্চেন।
তুই যে ও যে গার্লফ্রেন্ডের সাথে, আর
তুমি কার সাথে?
আমি বন্ধুদের সাথে বেরোবো, বাবা মায়ের সঙ্গে অবভিয়াসলি বেরোবো।
গার্ল গার্লফ্রেন্ডটা বল, বন্ধুর সাথে
গার্লফ্রেন্ড নেই, যদি থাকে
ও কিন্তু সবসময় বলতে চাইছে, তুমি বলতে দিচ্ছ না।
গার্ল, হ্যাঁ কেন?
আমি বলতে দিলাম, বল <laughs> কে আমার গার্লফ্রেন্ড, যে মেয়েটি আমি প্লিজ আমার সঙ্গে কন্ট্যাক্ট করো ইনস্টাগ্রামে হাই হ্যালো পাঠিয়ে।
তার ডাক নাম রিয়া, আমি এইটুকুনি বলছি, ডাক নাম রিয়া। ভালো
রিয়া, ও রিয়া, প্রেম আমার,
নাটক করো না, তার ভালো নামটা বলা যাবে না,
প্রেমাগরের রিয়া,
রিয়া মানেই প্রেম আমার, আর রাহুল মানেই কুছ কুছ হোতা হ্যায়, এগুলোই ছোট থেকে তো শিখে <laughs> দেখে বেড়াচ্ছে।
কন্ট্রোভার্সিয়াল।
রাহুল নাম।
তুমি কি ওর কোনো রাজ ফাঁস করবে? তোমারটা তো খালি সবসময় দিচ্ছে।
তুমিটা কে বলো তো, লাইটের পেছনে আমি তোমার মুখ দেখতে পাচ্ছি না।
এই যা
হ্যাঁ না তুমি মানে তুমি বলে না তুমি ওর রাজ ফাঁস করবে, তো কে ও আমার রাজ না আমি
ও
না তোকে বলছে আমার রাস্তা পাশ করবি।
হ্যাঁ,
ডোনার রাজ ফাঁস করব?
মানে ও কার সাথে ঘুরতে যেতে পারে? তোমারটা তো বলে দিল যে ডাকনাম রিয়া। না,
ও দুনিয়া রাজ্যে এমন কেউ নেই, কোনো ছেলে নেই যাকে নিয়ে ও আমাকে খেপায় না।
কিন্তু ওই আমাকে সে ওর মনের সব গসিপ এগুলো শেয়ার করে, এটাও আমি আমি বলি না।
আজকে একটা গসিপ দেওয়ার আছে যেটা আমি দিতে পারছি না বলে ছটফট করছে, ও শুনতে পারছে না বলে ছটফট করছে।
হ্যাঁ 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 আমার ঝটপট ব্যাক টু ব্যাক সিন চলছে তো মানে।
হ্যাঁ বলে কখন কখন বলবি?
আর এই খবরটা না কালই আমায় দিয়ে দিয়েছে যে
কাল, হ্যাঁ কালকে তো সিট। আমার একটা ফান্ডা আছে, আমি জাস্ট হিন্ট দিয়ে দিই, তোকে বলবো জানিস তো যা যা হয়েছে না তোকে বলবো, ব্যাস এইটুকুনি বলে ছেড়ে দিই,
হ্যাঁ তোকে বলবো বলে
আর দর্শকের তো ভীষণ ভালো লাগছে তোমাদের এই জুটিটা,
আর কিছু
thank you.
এবং চমক প্রচুর আসছে। কি চমক এই মুহূর্তে চলছে একটু বলো।
আমি কেন ধরবো রে এতক্ষণ?
আর দর্শকরা যে এই যে তোমাদেরকে রিয়েল লাইফেও মিলিয়ে দিচ্ছে, বলছে তোমরা প্রেম করো বিয়ে করো, এটা কতটা এনজয় করো?
ও আমার থেকে রিয়েল
এইটা হ্যাঁ যাই হোক, এটাই বলার যে দর্শকরা, তুই বল না, দর্শকরা রিলেট করতে চাইছে, তার কারণ একটাই যে শোতে আমাদের জুটিটা খুব পছন্দ হয়েছে, তাই জন্য তারা চাইছে যে আমরা মানে প্রেম করি, বিয়ে করি, আরো যা যা।
রিয়েল লাইফে থেমে গেল। একটা কোনো ফালতু রিপ্লাই দেবে ও। হ্যাঁ যাই হোক, না ঠিক আছে। ও শুধু শোতে পছন্দ হয়েছে। আমরা যেরকম ইন্টারভিউ
অবভিয়াসলি আমাদের টিভির পর্দায় দেখেছে, হ্যাঁ ইন্টারভিউতে অবভিয়াসলি আমাদের এই আমাদের এই কেমিস্ট্রিটা পছন্দ হয়েছে বলেই দর্শকরা চাইছে।
টিউবলাইট,
সো এটা আমাদের ব্লেসিংস মানে ঈশ্বরদের ঈশ্বরের কাছে, আপনাদের সবার কাছে। তো দেখা যাক, আপাতত স্ক্রিনের প্রেমটা আমরা জমিয়ে করি, diamond হৃদান এক হয়ে যাক, প্রেম করুক, এটাই দেখ।
তুই সত্যি চাস নাকি চাস দেবী তোর লাইফে ফিরে আসুক?
হৃদান সত্যিই চায় diamond কে নিয়েই এগিয়ে এগিয়ে যেতে।
বল দেবী, আহারে গলাটা কেঁপে উঠলো
দর্শকদের শেষে এটাই বলতে চাই, diamond দিদি
<laughs> যে দেবীকে ওর লাইফে ফিরিয়ে আনুক, আনা হোক। আপনারা বলুন এবার কি
এইটা দেখার পর দর্শকরা কমেন্ট করে, প্লিজ হৃদান দা প্লিজ দেবীকে ফিরিও না লাইফে, তুমি আর diamond দিদি এক থাকো। আচ্ছা তুমি কি সত্যি দেবীর সঙ্গে প্রেম করো?
সত্যি সত্যি কি তুমি প্রেম করছো?
হ্যাঁ, এইগুলো আমি ওকে গিয়ে বলি,
আমি আমি দেখছি যে বাস্তবেও দেবীর স্ট্যাটাস লাইক করছে, দেবীর কি স্টোরি সিন করছে না কি জানো, দেবীকে স্টোরি দিচ্ছে একটা ভালো, মানে আমার মনে হয় ডোনাদির সঙ্গে ঝগড়া হয়ে গেছে আমার।
নানান কথা। হ্যাঁ তাই না, বাট
এরকমই খুনসুটি চলতে থাকুক এবং
thank you.